গরমের দিন, আর এই গরমের দিনে সবারই কম বেশি শরীরটা একদম দুর্বল হয়ে যায়। আর এই শরীরের দুর্বলতা কাটানোর জন্য নিয়ে আসলাম একটি রেসিপি। দেখতেই থাকুন ভিডিওটি। আশা করি এই রেসিপিটি ফলো করে আপনারা মাত্র 5 মিনিটে আপনাদের শরীরের দুর্বলতা এবং ক্লান্তি দূর করতে পারেন। তার জন্য নিয়ে নিলাম এখানে কিছু টিউবওয়েলের পানি, আর এখানে নিয়ে নিলাম মাত্র 2 টুকরা লেবু। আমার ফুল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন এবং ভালো লাগছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো এবং লাইক করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে নিয়ে নিলাম কিছু পরিমাণে টিউবওয়েলের পানি। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা মিষ্টি কেমন খান সেই অনুপাতে চিনি দিবেন। আমি একটু মিষ্টিটা বেশি খাই, তার জন্য বেশি চিনি দিয়ে দিলাম। এখন চিনিটা গলিয়ে নিব নাড়াচাড়া করে। এই গরমের দিনের শরীরের দুর্বলতা কমাতে এবং ক্লান্তি দূর করতে খুবই কার্যকরী একটি রেসিপি। রেসিপিটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আমার ভিডিও দেখে ভাবতেই পারছেন যে আজকের রেসিপিটি কি হবে। তো রেসিপিটি হবে শরীরের দুর্বলতা এবং ক্লান্তি দূর করার জন্য লেবুর শরবত। এখন অনেকেই বলবেন যে আমরা তো লেবুর শরবত তৈরি করতে পারি বা তৈরি করে খাই বেড়াই, তো আপনি আবার ভিডিও করে দেখানোর কি আছে? হ্যাঁ আছে, অবশ্যই, কিছু তো একটা অবশ্যই আছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লেবুর শরবতের টেস্ট দ্বিগুণ বাড়িয়ে তোলার একটি নির্যার টেকনিক। এখন চিনিটা গলানো শেষ, এখন হচ্ছে লেবুর রসটা দিয়ে দিব পানির ভিতরে। লেবুর রসটা দিয়ে দিই। লেবুটাতে খুব ভালোই রস আছে। আর হচ্ছে লেবুটা হচ্ছে আমাদের লেবু বাগানের লেবু, অরিজিনাল, একদম অরিজিনাল কাগজি লেবু। এখন আরেকটু নাড়াচাড়া করে দিব। এখন আপনাদেরকে কথা দিয়েছিলাম না একটু আগে যে লেবুর শরবতের টেস্ট দ্বিগুণ বাড়ানোর একটি টেকনিক শিখিয়ে দিব আজকে। টেকনিকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এখন দিব অল্প পরিমাণে লবণ। এই লবণ অ্যাড করলে হচ্ছে লেবুর শরবতের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখন লবণটা মিশিয়ে নিব, ভালোভাবে নাড়াচাড়া করে গলিয়ে নিব। আমার বিশ্বাস এবং আমি প্রায়ই শরীর দুর্বল এবং ক্লান্ত হইলে এই শরবতটা খেয়ে থাকি। এক গ্লাস শরবত সারাদিনের ক্লান্ত দূর করে দেয়। তবে একদমই খালি পেটে খাওয়া যাবে না, কারণ লেবুতে আছে অ্যাসিড, যা খালি পেটে খেলে সাইড এফেক্ট আছে। গলিয়ে নিলাম, গলানো শেষ। এখন হচ্ছে আমার ফুল রেসিপি শেষ। তো বিদায় নিচ্ছি আজকের মতো এইখানেই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।